এশিয়ান কাপ বাছাইয়ে হংকংয়ের বিপক্ষে হোম অ্যান্ড অ্যাওয়ে দুই ম্যাচের জন্য ২৮ সদস্যের প্রাথমিক স্কোয়াড ঘোষণা করেছে কোচ হ্যাভিয়ার ক্যাবরেরা, যেখানে জায়গা হয়নি কিউবা মিচেলের। স্কোয়াডের সর্বোচ্চ ১১ ফুটবলার ডাক পেয়েছে বসুন্ধরা কিংস থেকে। আবাহনী ও মোহামেডান থেকে ডাক পেয়েছে সমান ৫ জন করে footballer. Brothers union, Fortis FC ও পিডব্লিউডির ডাক পেয়েছেন একজন করে ফুটবলার, আর চারজন ফুটবলার এসেছেন বাইরের লিগ থেকে। সবচেয়ে অবাক করা বিষয়, বসুন্ধরা কিংসের হয়ে খেলা ইংল্যান্ড প্রবাসী কিউবা মিচেলের জায়গা হয়নি এই তালিকায়। ২৮ জনের প্রাথমিক তালিকায় আছেন হামজা চৌধুরী, সামিত সোম, ফাহমিদুল ইসলাম। এছাড়াও বসুন্ধরা কিংসের মেহেদী হাসান শ্রাবণ, তপু বর্মন, সাদউদ্দিন, তারেক কাজী, তাজউদ্দিন, হৃদয়, সোহেল রানা, শাহরিয়ার ইমন, ফয়সাল আহমেদ ফাহিম ও রাকিব হোসেন। মোহামেডানের সুজন হোসেন, মেহেদী হাসান, রহমত মিয়া, শাকিল আহাদ তপু ও সুমন রেজা। আবাহনী থেকে ডাক পেয়েছেন মিতুল মার্মা, ইব্রাহিম, আলামিন, কাজেম শাহ ও মোরসালিন। এছাড়াও ব্রাদার্স ইউনিয়নের জামাল ভুইয়া, ফোর্টিস এফসির আবদুল্লাহ উমর সজীব এবং পিডব্লিউডির আরমান ফয়সাল আকাশ। প্রবাসী খেলোয়াড়দের মধ্যে লেস্টার সিটির হামজা চৌধুরী, কাভালরি এফসির সামিত সোম, অলিভিয়ার ফাহমিদুল ইসলাম আছেন প্রাথমিক স্কোয়াডে। আগামী ৯ ও ১৪ তারিখ হংকংয়ের বিপক্ষে মাঠে নামবে বাংলাদেশ। লিমন খান, খেলাবেলা।